নমস্কার, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাপড়ি চাট রেসিপি। একটি মুখে জল আনা রেসিপি। এটা আমরা কম বেশি বাইরে গেলে সকলেই খেয়ে থাকি বিকেলের দিকে। তবে খুব সহজেই আমি এটা বাড়িতে বানাবো। বাড়িতে বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা পাপড়িগুলো বানানোর জন্য। এর মধ্যে আমি মিশিয়ে নিয়েছি লবণ আর পরিমাণ মতন চিনি, আর দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চামচ জিরে গোটা, আর দিয়ে দিয়েছি জোয়ান। তারপরে এর মধ্যে মিশিয়ে দিলাম আমি 2-3 চামচ মতন তেল। খুব ভালো করে তেল দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ময়ান দিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, যার জন্য আমি এখানে 2 চামচ তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। খুব ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশে গেলে অল্প অল্প করে জল দিয়ে পাপড়িগুলোকে আমি বানানোর জন্য ডোটাকে রেডি করে নেব। খুব নরম আমি বানাবো না, পাপড়িগুলো বানানোর জন্য একটু শক্ত করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। 10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই চলবে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপরে এরকম একটা শক্ত শক্ত ডো আমি করে নিয়েছি। এর থেকে আমি একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা চাইলে একটা বড় একটা রুটির মতন করে নিয়ে তার মধ্যে একটা কোনো কিছু ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন। তবে আমার এটা করে করতেই সুবিধা হয়, তাই আমি ছোট্ট ছোট্ট করে বেলে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এর মধ্যে গর্ত করে নিয়েছি, যাতে পাপড়িগুলো তেলে দিলে একদম লুচির মতন ফুলে না যায়। তবে খুব বেশি পাপড়ি লাগলে সেক্ষেত্রে আপনারা ওই রকম বড় করে লেচি কেটে নিয়ে এরকম একটা কোনো কিছু ঢাকনা দিয়ে পাপড়িগুলোকে কেটে নিতে পারেন। তারপরে তেলটাকে একদম লো আঁচে দিয়ে পাপড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন পাপড়িগুলো মচমচে হবে। গ্যাস জোরে দিয়ে একদম পাপড়িগুলোকে ভাজা যাবে না, একদম লো আঁচে দিয়ে পাপড়িগুলোকে এপাশ ওপাশ খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। বাইরে গেলে খুব সহজেই এই ধরনের খাবার আমরা কিনে খেতে পারি, কিন্তু রান্না করাও অনেকের শখের জিনিস এবং পছন্দের একটা জিনিস। সেই জন্য এই রকম নতুন নতুন রেসিপি আমরা বাড়িতে ট্রাই করে থাকি এবং খুব ভালোও হয় খেতে এবং পরিবারের সকলের সঙ্গে এটাকে ভাগ করে নিই। সেই রকমই হাতে একটু সময় থাকলে এই ধরনের রেসিপিগুলো ট্রাই করা যেতেই পারে।
পাপড়িগুলো অনেকগুলো একসঙ্গে ভেজে রেখে দিলে মাঝে মাঝেই বিকেলে এই ধরনের পাপড়ি চাটের রেসিপি খাওয়া যেতে পারে। যাই হোক, প্রথমেই এই পাপড়িগুলোকে আমি খুব ভালো করে এবারে ভেজে তুলে রাখবো। তারপরে পাপড়ি চাটের জন্য যে চাটনিটা করব তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তেঁতুলের পাল্প। তেঁতুলটাকে 10 মিনিট মতন ভিজিয়ে রেখে তেঁতুলটাকে এইরকমভাবে ছেঁকে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। খুব বেশি মিষ্টি চাটনি এটা হয় না, তাই এখানে আমি বড় চামচের 1.5 চামচ মতন চিনি মিশিয়ে দিয়ে 2-3 মিনিট মতন এইরকম জাল দিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের তেঁতুলের চাটনি। অন্যদিকে এখানে আলু মটর সেদ্ধ করা হয়ে গেছে। আর নিয়েছি বাদাম, কুচনো কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, দই। এরপরে আমি পাপড়িগুলোকে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি যেই রকমটা দোকানে দেয়। তারপরে এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি আলু। তারপরে এর ওপর দিয়ে আমি যেই সমস্ত কুচনো জিনিসগুলো রেখেছিলাম, যেরকম পেঁয়াজ, শসা, এগুলো একে একে সব দিয়ে দেব। প্রথমেই আলু আর মটর দিয়ে তার উপরে একটু ছড়িয়ে দিলাম বিট লবণ। আলু আর মটরটা সেদ্ধ করার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। তারপরে আমি এর ওপর দিয়ে দিয়ে দিলাম দই। দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, ঘরে পাতা টক দই। আপনারাও ব্যবহার করবেন, ঘরে পাতা টক দই হলে খাবারটা খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে আমি এর ওপরে দিয়ে দিলাম যে চাটনিটা বানিয়েছিলাম সেটা। এরপর পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি সমস্তটা আমি একটা একটা করে দিয়ে দেব। তারপরে বাদামগুলোকেও দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে সামান্য একটু গোলমরিচ ব্যবহার করতে পারেন। টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দেব 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে শুকনো খোলায় গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে সেঁকে নিয়ে আমি গুঁড়িয়ে রেখেছি। আমি এই মশলাটা অনেকখানি একবারে করে রাখি, যাতে নানান ধরনের এই ধরনের চটজলদি মেশাতে বেশ সুবিধা হয়। এই রেসিপিগুলোর ক্ষেত্রে এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। তারপরে সর্বশেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা যেরকম দেখতেও বেশ কালারফুল লাগে, খেতেও বেশ ভালো লাগে, টক ঝাল মিষ্টি। বিকেলবেলাতে এই ধরনের রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। এটার টেস্ট আরও একটু বাড়ানোর জন্য ওপর দিয়ে আমি দিয়ে দিলাম খানিকটা ঝুরি ভাজা। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন।